পুরো দোকানে আপনার কাস্টমারদেরকে, আপনার দর্শকদেরকে দেখান। আমাদের আমরা অনেকগুলো কারখানা থেকে মাল সংগ্রহ করি, তারপর এটা আমরা সারা বাংলাদেশে আমাদের কাস্টমারদের কাছে হোলসেল করে থাকি। যারা নতুন উদ্যোক্তা আছে, এই বিষয়টা আমি এর আগেও আপনার চ্যানেলে একাধিকবার এই কথাটা বলছি, বেকার বসে না থেকে অযথা সময় নষ্ট না করে যে ভাইরা নতুন আছে তারা আমাদের সাথে যোগাযোগ করুক। ইনশাল্লাহ আমরা এতটুকু তাদেরকে আশ্বস্ত করতে পারতেছি অন্য দশ জনের থেকে কিভাবে আপনাকে একটু পজিটিভ দিক নির্দেশনা দেওয়া যায়। এবং চকবাজারে একটা দুইটা দোকান না ভাই, অসংখ্য দোকান আছে, প্রায় হাজার প্লাস আমাদের এই চকবাজারে শুধু এই ব্যাগের আইটেম আছে। অবশ্যই
আর সরাসরি আসতে হলে আসতে হবে ঢাকার চকবাজার, এটি হচ্ছে খাজা মার্কেটের চতুর্থ তলায়।
চকবাজার খাজা সুপার মার্কেট চতুর্থ তলা,
আপনাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে Hasan bag house.
Hasan bag House. জি,
এই শোরুমে সম্পূর্ণ হচ্ছে লেডিস ব্যাগের কালেকশন।
আমি শুধু আপনাদেরকে জাস্ট ধারণা দিব যে এই এই আইটেমগুলো এগুলো একদম রিজনেবল প্রাইস, আপনার আড়াইশো দুইশো টাকা থেকে শুরু করে এই আইটেমগুলো, যেমন এগুলো একদম রানিং এবং এগুলো খুব ব্যাপক চলে, বেস্ট প্রাইসে আপনাদেরকে দেওয়ার জন্য।
আচ্ছা জি, ওকে,
পুরো দোকানে আপনার কাস্টমারদেরকে, আপনার দর্শকদেরকে দেখান। আমাদের এইটাই হচ্ছে ডিসপ্লে সেন্টার, এটা শুধু আমাদের লেডিস ব্যাগের একদম নিউ কালেকশন বলতে পারেন।
একেবারে নিউ কালেকশন এগুলা।
কোনো আইটেমেরই কোনো কিছুরই আমরা রেট বলবো না, এটা আমাদের শুরু থেকে আপনারা জানেন যে আমরা এবং এই ক্যাটাগরির মালগুলোই আমাদের কাছে হর হামেশা আপনারা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে,
কিন্তু আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, ইমো হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি যোগাযোগ করেন। শুধুমাত্র পাইকারি ভাই, এই জিনিসটা আমরা বারবার করে বলি যে আমাদের শুধুমাত্র পাইকারি লেনদেন।
আচ্ছা
অনেক ভাইরা বোনেরা আমাদের সাথে না জেনে যোগাযোগ করে এবং ওনারাও সত্যি কথা বলতে ওনারাও খুব কষ্ট পান যে ভাই আপনারা কেন ভিডিও দেন।
আচ্ছা,
ভাই ভিডিও তো আমরা আপনাদেরকে খুচরার জন্য দেই না, বারবার বলে দিই যে আমাদের এখানকার পণ্য শুধুমাত্র পাইকারি।
পাইকারি। আচ্ছা
আমাদের হরেক রকম আইটেম আমাদের হরেক রকম কারখানার থেকে মাল সংগ্রহ করতে হয়।
জি, স্ক্রিনশট দিবেন,
যারা নেবেন হ্যাঁ তারা আপনারা শুধু আমাদের সাথে একটু যোগাযোগ করেন, হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপে আপনারা হ্যাঁ একটু যোগাযোগ করেন আমাদের সাথে ইনশাল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা স্যাম্পল পাঠাবেন।
ভাই আমি একটা কথা বলি, ব্যবসা আপনি করবেন, আমি আশ্বস্ত করতেছি যে আপনি না জিতে ইনশাল্লাহ আপনি ঠকবেন না।
এবং প্রতি সপ্তাহে কিন্তু তাদের কারখানা থেকে নতুন নতুন ডিজাইন আসে, বাজারে রানিং প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু ব্যবসা করে। এখানে কোনো ওল্ড মডেল নেই, আপনারা দেখলেই বুঝতে পারবেন। যোগাযোগ করেন ঢাকার চক বাজার, এটি হচ্ছে ঢাকা চক বাজার। অবশ্যই অবশ্যই জি জি
এটা জাস্ট আপনার ডিসপ্লে, এগুলা আপনার ভাই যেটা আপনি যেটা বলতেছেন সেটাই আমারও কথা, সেটাই আমরা জাস্ট আপনাকে আমাদের ডিসপ্লেটা দেখাচ্ছি আর আমাদের ব্যবসায়িক সম্পর্ক, ব্যবসায়িক কৌশলটা আপনাদেরকে কিছুটা শেয়ার করতেছি।
জি
আমাদের সাথে আপনি যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আমার সাথে কথা বলেন ইনশাল্লাহ। আমি আশা করতেছি আমার বিশেষ করে দুইটা শ্রেণীর মানুষকে লক্ষ্য করে, দুইটা শ্রেণীর মানুষকে টার্গেট করে আমি সবসময় ভিডিও তৈরি করি। এক হচ্ছে যারা বিজনেস করতেছেন, আরেক হচ্ছে যারা বিজনেস করার জন্য চিন্তা করতেছেন। আপনি একটু আসেন, দেখেন, কোয়ালিটি সম্পর্কে আপনি একটু ধারণা নেন, ইনশাল্লাহ আমি আপনাকে সর্বোচ্চ আইটেম আপনাকে মিলিয়ে দিতে পারবো এবং সর্ব উচ্চ চেষ্টা করব আপনাকে একটা রিজনেবল প্রাইসের মাধ্যমে আপনার সাথে আমার সম্পর্কটা যাতে তৈরি হয়।
কম দামে দেওয়ার। হাসান ভাই, এই শোরুমে আপনার সম্পূর্ণ হচ্ছে এদিকে বেল্টের কালেকশন।
যে এদিকে সব বেল্ট,
আচ্ছা, বেল্টের কালেকশন, এদিকে সব হচ্ছে স্কুল ব্যাগ, কলেজ ব্যাগের কালেকশন।
স্কুল, কোচিং, হ্যাপার। জি আপনি
আচ্ছা, ওকে। তো এখান থেকে যারা ব্যাগ নিয়ে ব্যবসা করবে সব থেকে রিজনেবল প্রাইসে নিতে পারবে।
জি সব থেকে
আপনার এখানে এই যে স্কুল ব্যাগ বা হ্যাপার ব্যাগ কত টাকা থেকে শুরু আছে?
এখানে ভাই বাচ্চাদের ব্যাগ মাত্র নব্বই টাকা থেকে শুরু করে আপনার একদম এক হাজার টাকা পর্যন্ত প্রাইজের আছে।
আচ্ছা,
আমি আপনাকে জাস্ট একটু ধারণা দেই যে এই আইটেমগুলো দেখেন, এই আইটেমগুলো একদম নতুন আইটেম, একদম নতুন আইটেম।
জি, একদম নতুন আইটেম। হ্যাঁ,
এগুলোর ভিতরে আমাদের আইটেম আছে প্রায় আপনার বিশ থেকে তিরিশটা আইটেম আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে এগুলো নিয়ে আমাদের সাথে বিজনেস করতে পারবেন। শুধু এগুলা না, আমাদের কাছে আপনার অসংখ্য আইটেম আছে স্কুল, কোচিং, হ্যাপারের।
ওকে। এই যে দেখেন কালেকশনগুলো দেখেন।
জি প্রত্যেক জি হ্যাঁ এগুলো আছে।
এরপর এভাবে এই যে এই ব্যাগগুলো রয়েছে আপনাদের কাছে নাকি?
তারপরে আপনি যদি দামির মধ্যে চান, আপনার চেকের মধ্যে, হান্টারের মধ্যে সব আইটেমের কালেকশান আপনি আমাদের কাছ থেকে পাবেন।
কালেকশন আছে।
একদম প্রত্যেকটা আইটেমই আপনি যথেষ্ট পরিমাণ আপনি আমাদের কাছ থেকে মিলাইতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা আইটেম, একটা দুইটা আইটেম না ভাই, আশা করি আপনার পর্যাপ্ত পরিমাণ আইটেমগুলো আমাদের কাছ থেকে মিলাইতে পারবেন।
জি,
আপনার এখন সবচেয়ে বেশি যে আইটেমগুলো চলতেছে হান্টার, এই হান্টারের আইটেমগুলো আপনি আমাদের কাছ থেকে পাবেন।
ওকে,
প্রায় মিনিমাম বিশ থেকে তিরিশটা আইটেম পাবেন।
আচ্ছা, ওকে।
জি
আর এই বেল্টের যদি একটু বলতেন, বেল্ট,
হ্যাঁ, বেল্টগুলো হচ্ছে ভাই বাচ্চাদের বেল্ট শুরু আমাদের কাছে মাত্র দশ টাকা থেকে শুরু।
এখানে বেল্টের কালেকশন মাত্র দশ টাকা থেকে শুরু।
হ্যাঁ মাত্র দশ টাকা থেকে বেল্টের কালেকশন শুরু থেকে শুরু করে আপনার চারশো পাঁচশো টাকা পিস পর্যন্ত আমাদের কাছে পাবেন।
দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা। অরিজিনাল লেদারের ব্যাগও আছে, বেল্টও আছে।
হ্যাঁ অরিজিনাল চামড়ার বেল্ট এবং মানি ব্যাগ আপনারা আমাদের কাছ থেকে পাবেন।
ওকে, এই যে এত বেল্ট, ঠিক আছে, এগুলা তো ডাইরেক্ট মানে কারখানা থেকে নিয়ে আসেন, তাই না?
জি সরাসরি যারা তৈরি করে তাদের থেকে আমরা মাল সংগ্রহ করি।
আচ্ছা, তো প্রিয় দর্শক যারা ব্যবসা করতেছেন ভাইদের সাথে যোগাযোগ করবেন।
জি।
Vlogs.